আমি আপনাদের আপনাদের একটা সুখবর দিতে এসেছি S media Jalsa YouTube চ্যানেলে। আরাফাত ট্রান্সপোর্ট, সরি আরাফাত ট্রাভেলস, আরাফাত ট্রাভেল রামগঙ্গা থেকে সরাসরি রামগঙ্গা থেকে কলকাতা যাওয়ার বাস, নতুন বাস চালু হচ্ছে। আরাফাত ট্রাভেলস রামগঙ্গা থেকে সরাসরি কলকাতায় চলে যাবে ঠিক সকাল পাঁচ সাড়ে পাঁচটা। আরাফাত ট্রাভেলস রামগঙ্গা কাউন্টার থেকে, রামগঙ্গা থেকে সরাসরি এসপ্ল্যানেড ধর্মতলা, একদম ধর্মতলায় পৌঁছে যাবে সাড়ে পাঁচটার সময় গাড়ি। সবাই কেমন আছেন? আর এই চ্যানেলটা সবাই বেশি বেশি করে শেয়ার করো, যারা ইসলামিক কন্টেন্ট ভালোবাসেন, ইসলামিক যে কোনো ভিডিও এখান থেকে, গজল, নাত, কেরাত এবং জলসা সমস্ত কিছু এখান থেকে দেখতে পাবে। বেশি বেশি করে চ্যানেলটি শেয়ার করে পাশে থাকো।